বর্ষা মৌসুমে জলাবদ্ধতা নিরসনে লক্ষ্মীপুরের রহমতখালী খালের স্বাভাবিক পানি প্রবাহের প্রতিবন্ধকতা অপসারণের কার্যক্রম শুরু হয়েছে। বুধবার 30 এপ্রিল বেলা 11:30টার দিকে পৌর শহরের মাদাম ব্রিজ এলাকায় খাল থেকে কচুরিপানা অপসারণের মাধ্যমে এ কার্যক্রমের উদ্বোধন করা হয়। 10 দিনব্যাপী চলবে এই কার্যক্রম। লক্ষ্মীপুর পৌরসভার প্রশাসক মোহাম্মদ জসিমউদ্দিনের সভাপতিত্বে উদ্বোধনী কার্যক্রমের প্রধান অতিথি হিসেবে ছিলেন জেলা প্রশাসক রাজীব কুমার সরকার। এ সময় বিশেষ অতিথি হিসেবে ছিলেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও জামশেদ আলম রানা, লক্ষ্মীপুর পৌর নির্বাহী কর্মকর্তা খান মোহাম্মদ ফারাবি ও লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম পাবেল প্রমুখ। এ সময় বক্তারা বলেন, খাল দখল এবং ময়লা আবর্জনার কারণে জলাবদ্ধতা তৈরি হয়। গত বছর যা আমাদের ভুগিয়েছে, তাই এবার বর্ষার আগে জলাবদ্ধতা নিরসনে অভিযান পরিচালনা শুরু হয়েছে। প্রথম ধাপে 10 দিন এই কার্যক্রম চলবে।
জেলায় রহমতখালী খাল, বিশেষ করে লক্ষ্মীপুর পৌর এলাকা এবং এর আশেপাশে যে উপজেলার এরিয়া রয়েছে, একটি গুরুত্বপূর্ণ পানি প্রবাহের একটি মানে আমাদের খাল আর কি। এটির মাধ্যমে লক্ষ্মীপুরে যে বিভিন্ন সময়ে যে অতিবৃষ্টি বা পাহাড়ি ঢল আসে, এই ঢলের পানি নির্বিঘ্নে যাতে যেতে পারে, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা জানি যে গত বছর আমরা একটি খুব খারাপ অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। লক্ষ্মীপুর জেলায় জলাবদ্ধতা দীর্ঘমেয়াদী ছিল, বন্যা হতেই পারে, কিন্তু সেটি দীর্ঘমেয়াদী জলাবদ্ধতা আমাদের অন্যতম মানে দুর্ভোগের কারণ। এই জলাবদ্ধতার কারণে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়, জানমালের ক্ষয়ক্ষতি হয়, বিভিন্ন ধরনের বাধার সমস্যার সম্মুখীন হই আমরা। আমরা এবার আপনারা জানেন, এর আগে একটি সভা হয়েছে সম্মানিত জেলা প্রশাসক স্যারের নেতৃত্বে, আর লক্ষ্মীপুর জেলায় জলাবদ্ধতা নিরসনে এবং জনদুর্ভোগ লাঘবে জেলাব্যাপী কর্মসূচি গ্রহণ করা হয়েছে। প্রতিটি জেলায় সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা হাতে নেওয়া হয়েছে এবং কর্মপরিকল্পনার মাধ্যমে লক্ষ্মীপুর জেলাকে জলাবদ্ধতা নিরসনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে আমরা সক্ষম হব, যদি আপনারা সবাই মিলে সহযোগিতা করেন। আর এই কর্মসূচিরই আজকে এটি একটি অংশ। লক্ষ্মীপুর পৌর এলাকায় রহমতখালী খালের প্রায় 8 কিলোমিটার রয়েছে। 8 কিলোমিটারের মধ্যে 2 কিলোমিটারের মতো স্থান আমরা চিহ্নিত করেছি, যেখানে আমাদের এই অভিযানটি সহজেই পরিচালিত করতে পারবো। এটি প্রথম ধাপ। পরবর্তী ধাপে আমরা আবার হয়তো বৃষ্টি আসলে আবার আরেকটি ধাপে এই অভিযান পরিচালিত হবে। এখানে 10 দিন ব্যাপী এই অভিযানটি পরিচালিত হবে। এটিতে আমরা সার্বিক দিক নির্দেশনা পেয়েছি জেলা প্রশাসনের, এবং আমরা এটা আশা করব যে এভাবে যদি আমরা সুনির্দিষ্ট কর্ম পরিকল্পনা অনুযায়ী এগিয়ে যেতে পারি, নিশ্চয়ই জলাবদ্ধতার যে একটি ভোগান্তি, সেটি থেকে আমরা অনেক সুন্দর একটি পর্যায়ে যেতে পারবো এবং লাঘব করতে সক্ষম হব অনেকটাই। সর্বোপরি আপনারা যারা উপস্থিত হয়েছেন, সবার সম্মিলিত সহযোগিতা, আন্তরিকতা প্রয়োজন এবং জনগণকে সচেতন করতে হবে সর্বপর্যায়ে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। জনগণ সচেতন থাকবে, নালা এগুলি পরিষ্কার রাখা, বিশেষ করে খালগুলি পরিষ্কার রাখা, খালে আবর্জনা না ফেলা, বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি না করা। আমরা লক্ষ্য করেছি রহমতখালী খালে মাছের বিভিন্ন ধরনের স্ট্রাকচার দেখি মাছ ধরার, তারপর বাঁধ দিয়ে আড়াআড়ি মাছ চাষের একটি প্রবণতা রয়েছে মানুষের মাঝে। এগুলি নিয়ম বহির্ভূত কাজ। এই কাজগুলি থেকে আমরা যদি দূরে থাকি, আমরা সচেতনভাবে যদি আমাদের নালা পরিষ্কার করি, ড্রেন পরিষ্কার করি এবং খালগুলিকে পরিষ্কার রাখতে পারি, তাহলে নিশ্চয়ই আমরা আগামী যে বর্ষা মৌসুম আছে এটিতে একটি স্বাচ্ছন্দ্যের জায়গায় আমরা যেতে পারবো।
ধন্যবাদ জানাচ্ছি এই আয়োজনটিতে উপস্থিত হওয়ার জন্য। লক্ষ্মীপুর জেলায় আমরা গত বছর যেটি দেখেছি যে তীব্র জলাবদ্ধতার সংকটের কারণে বিভিন্ন ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছে, এমনকি আমাদের ফসলি জমির উৎপাদনও কমে গিয়েছে এবং এটি সরাসরি প্রভাব ফেলেছে আমাদের খাদ্য সংগ্রহের অভিযান দিকে। কাজে এটি একটি দীর্ঘস্থায়ী একটি সংকট এবং এই সংকটটি যদি আমরা দূর করতে না পারি, এটি লক্ষ্মীপুর জেলার আর্থসামাজিক পরিস্থিতির উপর একটি নেতিবাচক প্রভাব ফেলবে। এই কারণে আমরা এই বছর খুব আগে ভাগেই, অর্থাৎ শুকনো মৌসুমেই উপযুক্ত পদক্ষেপ গ্রহণের জন্য সবাইকে নিয়ে একটি সভা করেছি। আমাদের পাঁচটি উপজেলার উপজেলা নির্বাহী অফিসারগণ তাদের কর্মপরিকল্পনা প্রণয়ন করেছেন এবং জেলায় যে সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তর সংস্থা রয়েছে এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী বেসরকারি সংস্থা রয়েছে এবং সাংবাদিকগণ আপনারা ছিলেন, আপনাদের সবার সঙ্গে মত বিনিময়ের ভিত্তিতে আমরা স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছি এবং আশা করি এটি বাস্তবায়নের মধ্য দিয়ে এবছর আমরা জলাবদ্ধতার সংকট থেকে লক্ষ্মীপুরবাসীকে মুক্তি দিতে পারবো। এর ধারাবাহিকতা অব্যাহত থাকবে। আমরা নিয়মিত উচ্ছেদ অভিযান পরিচালনা করব, মোবাইল কোর্ট চলবে এবং যারা দোষী বা দায়ী ব্যক্তি তাদেরকে আইনের মুখোমুখি করা হবে। এর পাশাপাশি আমাদের জনসচেতনতামূলক কার্যক্রমও চলবে। আমরা নিজেরা যেন, এই লক্ষ্মীপুর জেলার যারা মানুষ তাদেরও একটি দায়িত্ব রয়েছে এই জেলাটিকে সুন্দর, পরিচ্ছন্ন এবং সুশৃঙ্খল করে রাখা। আমরাও যেন অসচেতনভাবে এমন কোনো কাজ না করি যেন এই জলাবদ্ধতার সংকটটি তৈরি হয়। 10 দিন ব্যাপী আজকে যে কর্মসূচিটি শুরু হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই কচুরিপানা অপসারণ দিয়ে আমাদের কার্যক্রমটি শুরু হবে। পাশাপাশি আরও যত অনাকাঙ্ক্ষিত এখানে বাঁধ রয়েছে, মাছ ধরার সামগ্রী রয়েছে, সমস্ত কিছু আমরা এখান থেকে অপসারণ করব এবং এর মধ্য দিয়ে আমরা লক্ষ্মীপুর জেলার স্বাভাবিক যে পানির প্রবাহ সেটি নিশ্চিত করব। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি এবং লক্ষ্মীপুর পৌরসভাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এই উদ্যোগটি গ্রহণ করার জন্য এবং আশা করি এই উদ্যোগটি অচিরেই সমগ্র জেলায় বাস্তবায়িত হবে এবং জেলা প্রশাসন লক্ষ্মীপুর থেকে আমরা আপনাদের কাছে অঙ্গীকার করছি, জলাবদ্ধতা মুক্ত লক্ষ্মীপুর জেলা উপহার দেওয়ার জন্য যা যা করণীয় আপনাদের সবাইকে নিয়ে আমরা তা তা করব। আপনাদের সবাইকে ধন্যবাদ।